তো বন্ধুরা, ডেকার্স লেনে এসেছি, অথচ এখানকার ফেমাস চিত্তবাবুর দোকানে চিকেন স্টু আর ব্রেড খাবো না, সেটা তো হতে পারে না। তাই চলে এলাম আমি চিত্তবাবুর দোকানে। এখানে এসে দেখলাম হালকা পাতলা ভিড় ছিল, ভিড় কাটিয়ে গিয়ে এক ঝলক ছবি তুলে তোমাদের সামনে পোস্ট করে দিলাম। তো ছবির মধ্যে যেগুলো ছিল সেইগুলো হচ্ছে ফেমাস আইটেম, তার মধ্যে থেকে যেগুলো তোলা দেওয়া সেইগুলোই তুলে ধরলাম। তো এর মধ্যে ফিশের মধ্যে fish fry, fish finger, fish cutlet ছিল। আর চিকেন স্টুটা মেন আইটেম। তো চিকেন স্টু এক প্লেট অর্ডার করেছিলাম। তো এক প্লেটের মধ্যে একটা বড় সাইজের চিকেন ছিল, এক পিস পেঁপে ছিল, বিনস ছিল আর গাজর ছিল, আর হালকা স্যুপ দিয়েছিল, আর দু পিস ব্রেড, কিছু গুঁড়ো মশলা, জিরা মশলা দিয়ে এক প্লেটের দাম 120 টাকা টকাস করে চিত্তবাবুর দোকানের লোক নিয়ে নিল। তো চিকেনের সাইজটা বেশ বড় সাইজ ছিল, দেখে মন খুশি হয়ে গেল। তো এরপরে ব্রেডটাকে চিকেনের স্যুপে ডুবিয়ে খেয়ে দেখলাম, এটাই এতই ফেমাস ছিল যে এই জন্য হেলদিকর, স্বাস্থ্যকর, বাট খেতে টেস্টি ছিল। এরপরে গাজরটা ভালো রকমই বয়েলড হয়েছিল, বেশ ভালোই লাগছিল। বড় সাইজের চিকেনটা কামড়ে খেয়ে দিলাম, দারুণ ফ্রেশ ছিল আর দারুণ টেস্ট ছিল। তো আজকের মধ্যে এখানে চিত্তবাবুর চিকেন স্টু আর ব্রেড খাওয়া কমপ্লিট করে বাড়ি আসা।